ছেলে সন্তান লাভের উপায়। ওভুলেশন বা ডিম্বপাত কি? ওভুলেশনের লক্ষণগুলো, কখন ওভুলেশন হয়? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আমরা জানি সন্তান হওয়ার জন্য দুই ধরনের সেক্স ক্রোমোজোম আছে, এক্স এবং ওয়াই। একজন পুরুষের শুক্রাণুতে দুই ধরনের ক্রোমোজোম আছে, কিন্তু মেয়েদের ডিম্বাণুর মধ্যে দুটি এক্স ক্রোমোজোম। যখন পুরুষের শুক্রাণুর এক্স ক্রোমোজোম মহিলার ডিম্বাণুতে প্রবেশ করে, তখন দুইটা এক্স ক্রোমোজোম থেকে মেয়ে শিশুর জন্ম হয়, এবং যখন পুরুষের শুক্রাণু থেকে ওয়াই ক্রোমোজোম মহিলাদের ডিম্বাণুতে প্রবেশ করে, তখন এক্স ও ওয়াই ক্রোমোজোম মিলিত হয়ে ছেলে শিশুর জন্ম হয়। তাই সন্তান ছেলে নাকি মেয়ে হবে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করে পুরুষের উপর। এখানে মেয়েদের কোনো ভূমিকা নেই। শারীরিক সম্পর্কের পর যখন শুক্রাণু পুরুষের শরীর থেকে মহিলার শরীরে প্রবেশ করে, তখন ক্রোমোজোমের একটা জীবনকাল থাকে। ওয়াই ক্রোমোজোম পুরুষের শরীর থেকে মেয়েদের শরীরে প্রবেশ করার পর মতান্তরে এক থেকে তিন দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, এবং এক্স ক্রোমোজোম পুরুষের শরীর থেকে মেয়েদের শরীরে প্রবেশ করার পর মতান্তরে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। এছাড়াও ওয়াই ক্রোমোজোম খুব দ্রুত গতিসম্পন্ন এবং শক্তিশালী হয়ে থাকে। তাই যদি মহিলার শরীরে এক্স এবং ওয়াই দুটি উপস্থিত থাকে, তাহলে ওয়াই ক্রোমোজোমই নিষিক্ত করবে আর ছেলে সন্তান হবে। কিন্তু সমস্যা হয় অনেক ক্ষেত্রে ডিম্বাণু তৈরি হওয়ার সময় জীবনকাল কম হওয়ার কারণে ওয়াই ক্রোমোজোম উপস্থিত থাকে না, ফলে এক্স ক্রোমোজোম দ্বারা নিষিক্ত হয় এবং মেয়ে সন্তান হয়। আমরা বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি। মনে করেন আপনি আপনার সঙ্গিনীর সাথে আজ মিলিত হলেন, কিন্তু এই মুহূর্তে আপনার সঙ্গিনীর শরীরে ডিম্বাণু তৈরি হয়নি। এখন যদি আপনার সঙ্গিনীর শরীরে তিন দিন পরে ডিম্বাণু তৈরি হয় এবং এই তিন দিনের মধ্যে আপনি তার সাথে শারীরিক সম্পর্ক না করেন, তাহলে আপনার সঙ্গিনীর শরীরে উপস্থিত সকল ওয়াই ক্রোমোজোম ততক্ষণে মারা যাবে এবং এক্স ক্রোমোজোম নিষিক্ত হওয়ার জন্য উপস্থিত থাকবে। ফলশ্রুতিতে আপনার মেয়ে সন্তান হবে। সুতরাং আপনাকে ছেলে সন্তান পেতে হলে ডিম্বাণু তৈরির সময়কালে আপনার সঙ্গিনীর সাথে প্রতিদিন মিলিত হবে। এখন আপনাকে জানতে হবে আপনার সঙ্গিনীর শরীরে কখন ডিম্বাণু তৈরি হয় এবং তার জীবনকাল কত। মেয়েদের শরীরে ডিম্বাণুর জীবনকাল বারো থেকে চব্বিশ ঘন্টা। সুতরাং আপনি যদি ছেলে সন্তান চান, তাহলে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সঙ্গিনীর শরীরে ওয়াই ক্রোমোজোমের উপস্থিতি নিশ্চিত করতে হবে। যদি মহিলার ডিম্ব নির্গত হয় চোদ্দতম দিনে আর সঙ্গম করলো তেরোতম দিনে, তাহলে স্পার্ম তার জীবনকালের মধ্যেই ডিম্বকে পেয়ে যাবে, তখন ছেলে সন্তান হবে। আর যদি সহবাস করেন বারোতম দিনে, তবে তেরোতম দিনে সব ওয়াই ক্রোমোজোম মারা যাবে, বেঁচে থাকবে সব এক্স ক্রোমোজোম, কারণ তারা তিন থেকে পাঁচ দিন বাঁচে। তারা তখন ডিম্বকে দেখবে, গিয়ে ঝাঁপিয়ে পড়বে আর জন্ম নেবে একটা ফুটফুটে কন্যা সন্তান। তাহলে এ থেকে বোঝা গেল ডিম্ব এর জীবনকাল একদিন, আর পুরুষের এক শুক্রাণুর জীবনকাল তিন থেকে পাঁচ দিন, আর পুরুষের ওয়াই শুক্রাণুর জীবনকাল একদিন। সেফ পিরিয়ড মাসিকের এক থেকে আটতম দিন এবং একুশ থেকে আঠাশতম দিন। ডেঞ্জার পিরিয়ড নয় থেকে বিশতম দিন। ছেলে সন্তান চাইলে সহবাস করতে হবে তেরো ও চোদ্দতম দিনে, আর মেয়ে সন্তান চাইলে সহবাস করতে হবে মাসিকের এগারো ও বারোতম দিনে। ওভুলেশন বা ডিম্বপাত কি? মাসের নির্দিষ্ট একটি সময়ে মহিলাদের ডিম্বাশয় থেকে একটি পরিণত এগ বা ডিম্বাণু বা ওভাম নির্গত হয়, একই ওভুলেশন বলে। সাধারণত একটি নির্দিষ্ট মাসিক চক্রের বারো থেকে উনিশতম দিনের মধ্যে ওভুলেশন হয়ে থাকে। তবে যেহেতু সবার শরীর সমান নয়, তাই এই সময়েরও এদিক ওদিকও হতে পারে। ওভারি বা ডিম্বাশয় থেকে নির্গত ওভাম নারীর শরীর মোটামুটি বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত সক্রিয় থাকে। এই সময়ের মধ্যে যদি ফ্যালোপিয়ান টিউবে উপস্থিত শুক্রাণু স্পার্ম ওভামকে নিষিক্ত করে তাহলে ব্রণ তৈরি হয়। গর্ভধারণ করতে চাইলে এই সময় নিয়মিত সহবাস করা জরুরি। এখানে উল্লেখযোগ্য ডিম্বাণুর আয়ু চব্বিশ ঘন্টা হলেও শুক্রাণু মহিলাদের দেহে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই ওভাম নিঃসরণের চার থেকে পাঁচ দিন আগ থেকে প্রোটেকশন ছাড়া শারীরিকভাবে মিলিত হলে কনসিভ করার সম্ভাবনা বাড়ে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওভাম নিষিক্ত না হয় তবে সেটি নষ্ট হয়ে যায়। ওভুলেশনের লক্ষণগুলো কি কি? ওভুলেশনের লক্ষণগুলো ভিন্ন ভিন্ন মহিলার ক্ষেত্রে আলাদা আলাদা হয়, আবার কখনো কখনো কোনো রকম লক্ষণ প্রকাশ পায় না। সাধারণত এই লক্ষণগুলো দেখি বুঝতে হয় আপনার ওভুলেশন হয়েছে কিনা। লক্ষণগুলো হলো নাম্বার ওয়ান, সারভাইভাল মিউকাস এর পরিবর্তন। ওভুলেশনের কাছাকাছি সময়ে শরীরে প্রচুর এস্ট্রোজেন উৎপন্ন হয়, তাই এই ফ্লুইডগুলো ডিমের সাদা অংশের মতো স্ট্রেজি হয়। যখন প্রচুর পরিমাণে তরল নির্গত হয় এবং মিউকাসটি স্ট্রেজি হয় তখন বোঝা যাবে পরের দিন দুয়েকের ভিতরেই ওভুলেশন দিনটি হতে চলেছে। নাম্বার টু, সারভাইকাল পজিশনের পরিবর্তন। জরায়ুর সবথেকে নিচের অংশ সার্ভিক্স অঞ্চলে প্রচুর পরিবর্তন ঘটে ওভুলেশনের সময়। যখন ওভুলেশন হয় তখন সার্ভিক্সটি নরম এবং উঁচু হয়ে ওঠে, এটি মুক্ত এবং ভিজে যায়। এটা দেখে বোঝা যাবে ওভুলেশনের সময়। নাম্বার থ্রি, শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া। ওভুলেশনের আগ পর্যন্ত বেশিরভাগ মহিলার শরীরের তাপমাত্রা একই থাকে। যত ওভুলেশনের দিন কাছে আসে তত তাপমাত্রা কমতে থাকে, কিন্তু ওভুলেশনের পর হঠাৎ করে তা বেড়ে যায়। তখন বুঝতে হবে যে ওভুলেশন ঘটেছে। পরপর কয়েক মাস ধরে যদি এটি লক্ষ্য করা যায় তবে জানা যাবে ওভুলেশনের সময়। নাম্বার ফোর, স্তনে ব্যথা অনুভূত হওয়া। ওভুলেশনের সময় স্তন ভারী অনুভূত হয় এবং স্তনে ব্যথা হয়। নাম্বার ফাইভ, পেটে ব্যথা।
ওভুলেশনের আগে ও পরে পেটে ব্যথা হয়, বিশেষ করে তলপেটে এই ব্যথা বেশি অনুভূত হয়। নাম্বার সিক্স, যৌন উত্তেজনা বেড়ে যায়। বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে যৌন উত্তেজনা বেড়ে যায় ওভুলেশনের সময়। নাম্বার সেভেন, মাসিকের রাস্তা দিয়ে রক্ত যাওয়া। ওভুলেশনের সময় মাসিকের রাস্তা দিয়ে অল্প অল্প রক্ত পড়তে পারে, এর জন্য দুশ্চিন্তা করার কিছুই নেই, এটি একটি সাধারণ লক্ষণ। কোনো নারী যদি বাচ্চা নেওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে ওভুলেশনের দিনগুলি সম্পর্কে জানা খুবই দরকার, যেহেতু এই দিনগুলোতে প্রজননের ও গর্ভধারণের প্রবণতা সব থেকে বেশি থাকে। তবে এটি সত্যি যে ওভুলেশনের নির্দিষ্ট দিনটি সঠিকভাবে কেউই নির্ধারণ করতে পারে না, তাই সকলের এই ব্যাপারে সচেতন থাকা উচিত। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।